এশিয়া পৃথিবীর বৃহত্তম ও সর্বাধিক জনবহুল মহাদেশ। এটি বিশ্বের মোট ভূমির প্রায় এক-তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত এবং বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 60% মানুষের আবাসস্থল এশিয়ায়। এশিয়ার রয়েছে ঐতিহাসিক গুরুত্ব, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, সমৃদ্ধ সংস্কৃতি এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতি। এই মহাদেশ বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর জন্মস্থান, যেখানে বিভিন্ন ধর্ম, ভাষা ও ঐতিহ্য বিকাশ লাভ করেছে। এশিয়ার ভৌগোলিক বিবরণ ও প্রকৃতি। এশিয়া মহাদেশের আয়তন প্রায় 4.58 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের বৃহত্তম মহাদেশ বানিয়েছে। এর উত্তর দিকে আর্কটিক মহাসাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিমে ইউরোপ ও আফ্রিকা দ্বারা বেষ্টিত। এশিয়ার প্রাকৃতিক বৈচিত্র্য। এশিয়ার ভৌগোলিক বৈচিত্র্য অত্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ পর্বত, বিশাল মরুভূমি, ঘন বনাঞ্চল এবং বিস্তৃত নদী উপত্যকা। মাউন্ট এভারেস্ট, যেটি ৮,৮৪৯ মিটার, এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যা নেপাল ও চীনের সীমান্তে অবস্থিত। ইয়াংজি নদী, যেটি ৬,৩০০ কিলোমিটার, চীনের দীর্ঘতম নদী এটি এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী এটি। কাস্পিয়ান সাগর বিশ্বের বৃহত্তম হ্রদ, যা এশিয়া ও ইউরোপের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। গোবি মরুভূমি, এটি চীন ও মঙ্গোলিয়ায় বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে থাকা বিশ্বের অন্যতম বৃহৎ শুষ্ক মরুভূমি। সাইবেরিয়ার তাইগা বন, এটি বিশ্বের বৃহত্তম বনভূমির অংশ, যা রাশিয়ার বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে। রাজনৈতিক ও ভৌগোলিক বিভাজন। এশিয়া মোট ৪৯টি স্বীকৃত দেশ নিয়ে গঠিত এবং এটি ৫টি প্রধান অঞ্চলে বিভক্ত। ১ নম্বর, পূর্ব এশিয়া। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, তাইওয়ান ও মঙ্গোলিয়া নিয়ে এই অঞ্চল প্রযুক্তিগত ও অর্থনৈতিকভাবে অত্যন্ত উন্নত। চীন বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক শক্তির এবং জাপান ও দক্ষিণ কোরিয়া প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগামী দেশ। ২ নম্বর, দক্ষিণ এশিয়া। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং ভুটান নিয়ে এটি গঠিত। ভারত এই অঞ্চলের বৃহত্তম দেশ এবং অর্থনৈতিকভাবে দ্রুত উন্নয়নশীল।
3 নম্বর, দক্ষিণ পূর্ব Asia. Indonesia, Thailand, Malaysia, Philippine, Myanmar, Vietnam, Laos, Cambodia ও ব্রুনাই এই অঞ্চলে অন্তর্ভুক্ত। এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র। 4 নম্বর, মধ্য Asia. Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan ও তাজিকিস্তান নিয়ে গঠিত। এই অঞ্চল ঐতিহাসিক সিল্ক রোডের গুরুত্বপূর্ণ অংশ ছিল। 5 নম্বর, পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য। সৌদি আরব, ইরান, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, তুরস্ক, সিরিয়া, ইয়েমেন, লেবানন, জর্ডান ও ইসরায়েল এই অঞ্চলের অন্তর্ভুক্ত। মধ্যপ্রাচ্য প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাসের উৎপাদনের জন্য বিখ্যাত। এবার আমরা এশিয়ার ভাষা ও সংস্কৃতি নিয়ে আলোচনা করব। এশিয়া বিশ্বের অন্যতম ভাষাগতভাবে বৈচিত্র্যময় মহাদেশ, যেখানে 2300টিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হল চীনা বা মান্ডারিন ভাষা। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষা চীনা ভাষা। হিন্দি ও উর্দু দক্ষিণ এশিয়ার প্রধান ভাষা। বাংলা বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার প্রধান ভাষা বাংলা। আরবি মধ্যপ্রাচ্যের প্রধান ভাষা আরবি। এশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান, শিন্তো ও কনফুসিয়ানিজমের মতো ধর্মগুলোর উৎপত্তি হয়েছে। এশিয়ার স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে রয়েছে তাজমহল, এটি ভারতে অবস্থিত, গ্রেট ওয়াল চীনে অবস্থিত, বোরোবুদুর এটি ইন্দোনেশিয়ায় অবস্থিত, আঙ্কর ওয়াট এটি কম্বোডিয়ায় অবস্থিত। এবার আমরা এশিয়ার অর্থনীতি ও উন্নয়ন নিয়ে আলোচনা করব। এশিয়া বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল। চীন, জাপান, ভারত ও দক্ষিণ কোরিয়া এই অঞ্চলের প্রধান অর্থনৈতিক শক্তি। চীন বিশ্বের বৃহত্তম উৎপাদনশীল দেশ, যেখানে ইলেকট্রনিক্স, গাড়ি ও প্রযুক্তি পণ্য তৈরি হয়। চীন ও ভারতের মতো দেশগুলোর দ্রুত অর্থনৈতিক উন্নতি হচ্ছে। মধ্যপ্রাচ্য তেলের জন্য বিখ্যাত, যা বিশ্বের জ্বালানির বিশাল অংশ সরবরাহ করে। জাপান ও দক্ষিণ কোরিয়া প্রযুক্তি ও অটোমোবাইল শিল্পে অগ্রণী ভূমিকা রাখছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো পর্যটন ও কৃষিভিত্তিক অর্থনীতির উপর নির্ভরশীল। এবার আমরা এশিয়ার বৈশ্বিক চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করব। এশিয়ার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন দ্রুত গতিতে এগিয়ে গেলেও কিছু চ্যালেঞ্জ রয়েছে।
জনসংখ্যা বৃদ্ধি। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 60% এশিয়াতে বাস করে। পরিবেশ দূষণ, শিল্পায়ন ও নগরায়নের ফলে জলবায়ুর পরিবর্তন ও দূষণ বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে সংঘাত ও রাজনৈতিক সংকট বিদ্যমান। সম্পদের অসম বন্টন, কিছু দেশ অত্যন্ত উন্নত হলেও অনেক দেশ দারিদ্র্যের মধ্যে রয়েছে। তবে প্রযুক্তির উন্নতি, ব্যবসায়িক সংযোগ বৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ এশিয়াকে আরও শক্তিশালী করবে। আগামী দশকে এশিয়া বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। এশিয়া শুধু ভৌগোলিকভাবে বিশাল নয়, এটি অর্থনীতি, সংস্কৃতি ও সভ্যতার দিক থেকেও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মহাদেশ। প্রাচীন ইতিহাস থেকে আধুনিক প্রযুক্তির উন্নতি পর্যন্ত এশিয়া বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। যদিও কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এই মহাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল এবং এটি আগামীতে আরও শক্তিশালী হয়ে উঠবে।